গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। কি বলছিস? দাঁড়া। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আরম্ভ করছি। আজ হলো রবিবার আর এখন ঘড়ি কাটা বাজছে সকাল নটা। এখন থেকে ব্লগটি আরম্ভ করলাম। আজকে যেহেতু রবিবার, আর কালকে অনেক লেট করেও শুয়েছি রাত্রেবেলায়, বাজার থেকে তো আসতেই প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। এসে নিয়ে সেই খাওয়া দাওয়া তারপরে শুয়েছি, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। ওই জন্য আজকে একটু লেট করে উঠেছি। লেট করে উঠেছি মানে ছটা পনেরো। অন্যদিন এর থেকে এক ঘন্টা আগে উঠি, আজকে একটু এক ঘন্টা পর দিয়ে উঠে নিয়ে আর সমস্ত কাজ টাজ করলাম। নিচে কাজ হয়ে গেছে, উপরে উঠেছি, উপরে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে। এরপর ঘরটা ঝাড় দেবো। কালকে আমরা যখন বাজারে গেছিলাম, দিয়ে ডিভানটা তো আমার এই পাশে ছিল, খাটটা অনেকটা এই পাশে করে ও পাশটা পরিষ্কার টরিষ্কার করেছিলাম, মোছামুছি করেছিলাম। বাজার থেকে এসে দেখছি যে কর্তামশাই একাই ডিভানটা মানে একা ওই পাশে সরিয়েছে। দিয়ে আমাকে এসে বলছে, অত ভারী ডিভানটা কেন, কী হয়েছে, কী ঢুকিয়ে রেখেছো ওটা ভেতরে, খাটটা ভেতরে এত ভারী কেন, নিশ্চয়ই কিছু অন্য তুমি কিছু ঢুকিয়ে রেখেছো, যত সব মানে বাজে জিনিসগুলো যেগুলো ব্যবহার হবে না সব বার করে করে ফেলবে, এত ডিভানটা ভারী, আমার হাত ব্যথা হয়ে গেছে। তা আমি বলছি, তোমার একা সবার দরকার কী ছিল, আমি আসতাম আমরা তারপরে। তো বলছে যে না, তোমরা অনেক লেট করে দিল, অতক্ষণ বলছে যে ঘুম পাচ্ছিলো আমার, আমি সরিয়ে নিয়ে আর শুয়েছি। দিয়ে আমি বললাম যে সে তো হবে, একা সরাতে গেলে তো ব্যথা লাগবেই, কেন সত্যিকারই প্রচুর ভারী আমার খাটটা, এটা প্রচুর ভারী। তো একা ও সরিয়ে ওই পাশে করেছে, দিয়ে হাত ব্যথা হয়ে গেছে বলছে আজকে সকালে। দিয়ে আমি বললাম যে সেরকম কিছু জিনিস নেই যে ফেলার মতন, সব দরকারি জিনিসই আছে, আবর্জনা জিনিস রাখতে যাবো কেন আমি? বিশ্বাস হচ্ছে না, না নিশ্চয়ই আবর্জনা কিছু জিনিস আছে। যাই হোক, এগুলো সব চলতেই থাকবে সংসারে। চলো ঝাঁট ফাঁট দিই, ঝাঁট ফাঁট দিয়ে নিচে নামি। কালকে তোমাদের ড্রেসগুলো তোমাদেরকে কিছুই দেখানো হয়নি, কাল যেহেতু অনেক রাত করে এসেছি আজ কিছু দেখানো হলো না। আজকে তোমাদের সঙ্গে ড্রেসগুলো সব শেয়ার করবো, কী কী কিনেছি না কিনেছি। ওদের তিন ভাই বোনেরই শুধু কালকে হলো, মানে ড্রেসটা চয়েস করছে, প্লাস ট্রায়াল রুমে যাচ্ছে, ওইখানে আবার এক ঘন্টা লাইন, তিন চারজনের পর লাইন, এগুলো অনেক লেট হয়ে গেছিলো কালকে। যাই হোক চলো আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচে নামবো। তো বন্ধুরা অনেকক্ষণ পর দেখা করছি, ওপরটা পরিষ্কার করে নেমে, আর এপাশে মা বাঁধাকপি কেটে রেখে দিয়েছিলো, বাঁধাকপিটা স্টিমে বসেছিলাম, বাঁধাকপি সেদ্ধ করলাম প্রথমে, দিয়ে টাইম করে জল নিলাম, টাইম করে জল নিয়ে ভাত বসিয়েছি, ভাতটা ফুটে গেছে, ঢাকাটা একটু খুলে রেখেছি। তারপর হচ্ছে এপাশে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, মানে ভাতটা বসিয়ে এপাশে বাঁধাকপিটা বসালাম। সেদ্ধ করার পর দিদিভাই চপ করলো, দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
হ্যাঁ দেখো দিদিভাই বাড়িতে চপ করলো, আলু চপ। তো অনেকের খাওয়া হয়ে গেছে, যেমন দাদার, বাবার, আমার বরের, আচ্ছা বেটুর, এরা সব খেয়েছে। আমি, দুষ্টু, বৃষ্টি আর মা, আমরা চারজন বাকি আছে, আর দিদিভাই। তো হচ্ছে ব্যাপার এইটা। আর ও তারপরে বেগুন ভাজলাম, ঠিক আছে, বেগুন ভেজে বাঁধাকপিটা বসিয়েছি আমি। আর আবার সেই মাংসটা একটুখানি আছে, সেদিনকার মাংসটা দেখো অনেকটাই আছে, একটুখানি নয়। এটা আবার মা সেই পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে একটা কিছু করবে, মানে মাংসটা আবার নতুন করে একটু। সকালেই বলেছিল যে কারেন্ট চলে যাবে, নটা থেকে দুপুর দুটো অবধি কারেন্ট থাকবে না, দিয়ে সকালেই আমি বাটাবাটি সমস্ত করে নিয়েছিলাম, তবে এখনও যায়নি। আদা বাটলাম, লঙ্কা বাটলাম বাঁধাকপির জন্য, আর মা ওই মাংসটার জন্য পেঁয়াজ রসুন বাটলাম, ওগুলো সব বাটাবাটি আগেই করে নিয়েছিলাম কারেন্ট যাবে বলে। যাই হোক এখনও কিন্তু যায়নি। তো এই পাশে বাঁধাকপিটা বসিয়ে নিয়ে এরপর চলো আমি একটু খেয়ে নিই। চপ মুড়ি, আজকে আমাদের জলখাবারে চপ মুড়ি, পেঁয়াজ কুচি, শসা কুচি। বরকে বললাম কি খাবে, ছাতু দেবো না চপ মুড়ি খাবে? তো বলছে যে চপ মুড়িটা মেখে দেবে তাহলে খাবো। দিয়ে মেখেই দিলাম একটু। বাবা ওকে জিজ্ঞেস করলাম বাবা ছাতু দেবো না চপ মুড়ি খাবে? বাবা বলছে কি ঘরে চপ করলে? আমি বললাম হ্যাঁ দিদি ভাই করছে চপ। তো বললো ঠিক আছে একটু চপ মুড়ি দাও। তো তাই একটু চপ মুড়ি দিলাম বাবাকেও, দাদাও খেয়ে গেছে, বেটু খেলো। আর দুষ্টু ঠিক খাবারটা নিয়ে বসেছিলো, আর স্যার চলে এসছে, দিয়ে দুষ্টু আর খেতে পারলো না, পড়তে বসে গেছে। যাই হোক চলো পরে একটু খেয়ে নিয়ে, আর যদি আজকে সময় পাই তাহলে বেটুর উপরে স্টাডি রুমটা একটুখানি করার চেষ্টা করবো যদি সময় পাই। তো বন্ধুরা কালকের আমার ভিডিও টেডিগুলো দেখে অনেকে আমাকে কমেন্ট করেছে যে খুব সুন্দর, তার মধ্যে সুস্মিতা দিদিভাই বলেছে যে ছেড়ে দিয়েছো কেন, কেন করোনি। তো দিদিভাই তোমাকে বলি, সংসারে কাজে এমন ব্যস্ত হয়ে গেছে যে ওগুলোতে আর সময় দেওয়ার সময়ই পাচ্ছি না। আগে কি ছিল না, যখন আমার ছোটো ছেলে ছিল তখন খুব একটা সংসারের চাপ আমার আমার মানে আমার উপরে ছিল না, আমার শাশুড়ি মা অনেকটাই করে দিত। প্লাস আর দিদিভাইয়ের তখন দশটা থেকে স্কুল ছিল, তো সকাল সকাল রান্নাবান্না হয়ে যেত আর পুরোটা দিনই মানে খালিই থাকতাম, ওই জন্য তখন আমি সময়টা বার করতে পেরেছিলাম। কিন্তু এখন তো তা হয় না, এখন সেই মা তো কিছু সেরকম করতে পারে না, শুধু তরকারি টরকারি কেটে দেয়, বাকি সমস্ত রান্না বান্না করা, খেতে দেওয়া, গ্যাস ট্যাস মোছা সবই থাকে, ওই জন্য এখন হয়ে ওঠে না। তো চলো বন্ধুরা তোমাদেরকে একবার জামা জামা কাপড়গুলো দেখিয়ে দিই কালকে কী কী আমরা শপিং করে নিয়ে এসেছি। আর হচ্ছে নিচে বাঁধাকপিটা নামিয়ে, আর ভাতটা এখনও হয়নি, ভাতটা হচ্ছে, তার মধ্যে একটু জামা কাপড়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখো এগুলো সমস্ত কাল বাজার করেছি। কালকে আমি আর বৃষ্টি দুজন ধরে ধরে নিয়ে এসেছিলাম রাস্তায়, একজনের খুব ভারী বুঝলে, একজনের ধরে আনা সম্ভব নয়। কাল এটা ধরেছি ছিঁড়ে গেছে থলিটা। যাই হোক এ পাশে বৃষ্টি ধরেছিল, এই পাশটা আমি এমনি করে আমরা অনেকটা নিয়ে এসেছিলাম, খুব ভারী। দেখো এই ড্রেসটা নিয়েছে দুষ্টু, one piece
Anime One Piece.
এটা দুষ্টু নিয়েছে, ওর পছন্দ। এই প্যান্ট নিয়েছে বেটু, এই প্যান্টটা আর এটার সঙ্গে এই শার্টটা, এই টি শার্টটা, এই টি শার্টটাও খুব পছন্দ। প্যান্টটা ব্ল্যাক আর এই টি শার্টটা ওটা ওখানে মলে দেখেছে, দেখে বলছে মা আমি এই টি শার্টটাই নেবো।
হ্যাঁ, ভালো পাঠ করো।
করবো। এইটা আমাদের নিয়েছে পুচকু, সে কিউট বেবিটা দেখেছিলে তোমরা টিচার্স ডে দিনে, তার জন্য দুটো নিয়েছি, এই একটা আর এই একটা। আমরা সব একসঙ্গে শপিং করেছি, মানে আমি দিদিভাই দুজন মিলে শপিংটা করেছি, ঠিক আছে। দুটো ওর জন্য, পুচকুর জন্য আমাদের। এটা নিয়েছি দুষ্টু, কি জিন্স বলে এটা, কার্গো জিন্স। কার্গো জিন্সটা দুষ্টুর পছন্দ। কার্গো জিন্সটার সঙ্গে এই টপটা দুষ্টুর হলো। ভালো লাগছে না দেখতে?
ভাই মাথা কাটা গেছে রে।
টাকা না, এটা কারটা রে? দুষ্টুরটাই না? এই আরেকটা প্যান্ট নিয়েছে দুষ্টু।
এটা আমার
হ্যাঁ হ্যাঁ না সরি সরি, এই প্যান্টটা বেটু, বেটু একটা জিন্স নিয়েছে, এটা বেটুর প্যান্ট থ্রি থার্টি।
থার্টি থার্টি সাইজের হচ্ছে না,
হ্যাঁ এটা বেটু নিয়েছে একটা জিন্স, এইটার সঙ্গে ও একটা শার্ট নিয়েছে। এই দেখো এই শার্টটা নিয়েছে
ছেড়ে ধরে দাও।
বেটুর, এই জিন্স আর এই শার্ট। এটা দিয়েছি আমার দিদির মেয়েটাকে, এই যে কার্গো আমার দিদির মেয়ের জন্য। এটার সঙ্গে এইটা দুষ্টুর মতনই সেম, শুধু সাইজটা ছোট বড়। এটা কালকে এতগুলো বাজার করেছি, সব ট্রাই করে করে এরা দেখেছে, তো কেন দেরি হবে না বলো। এইটাও নিয়েছে দুষ্টু কুর্তি, দুষ্টু খুব সুন্দর না দেখতে, ভালো। আচ্ছা এরপর এটা নিয়েছে বৃষ্টি, এই যে এটা ওয়ান পিস
না, কুর্তি।
কুর্তি, এটা বৃষ্টি নিয়েছে কুর্তি, এটা বৃষ্টি। বৃষ্টি তো আরেকটা জামা কি হলো, এটা নাকি? এই তো আরেকটা জামা, প্যান্ট। আর এটাও বৃষ্টি একটা ওয়ান পিস নিয়েছে, খুব সুন্দর না দেখতে, পরলে খুব সুন্দর লাগছে ওকে দেখতে। দেখো বৃষ্টির একটা ওয়ান পিস, ঠিক আছে। তো সবগুলোই মোটামুটি দেখালাম। দে ব্যাগটা দে। এই ব্যাগটা আমাদেরকে ওখান থেকে দিয়েছে, ঠিক আছে। আমাদের কেনাকাটা হয়ে গেছিলো ছ হাজারের ওপরে, দিয়ে এই ব্যাগটা ওই জন্য ওইটার সঙ্গে আমাদের দিয়েছে, প্লাস আবার হয়েছিল। চলো কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটা বলছে পৌনে সাতটা। তো সেই অনেক লম্বার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, দিয়ে বিকেলে উঠলাম, উঠে নিয়ে চা করলাম, আটা মাখলাম, রুটি করলাম, দিদিভাই তরকারি করলো, সন্ধে দিলাম, দিয়ে আবার রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাচ্ছি কোথায় বলছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের রিলেটিভ একজন মারা গেছেন, ওদের বাড়ি, ওনাদের বাড়ি যাচ্ছি, একটু ফল মিষ্টি দেবো। তো ফল মিষ্টি কেনা হয়নি, ওইখানেই কিনবো, বাজারে কিনে নিয়ে ওনাদের বাড়ি ঢুকবো। প্রোগ্রাম ছিল শাড়ি বাজারটাও করা, তবে বাড়ি থেকে বেরোতেই অনেকটা লেট হয়ে গেলো, ওই জন্য শাড়ি বাজার মনে হয় আজ আর হবে না। দিদিভাই বলছিল বাড়িতে যদি সময় পাই তো ঢুকবো, তবে মনে হয় না আর সময় হবে, কেননা এখানে ধরো সাতটা বেজে গেল, পৌনে সাতটা, বাড়িতে বেরোতে বেরোতে সাতটা, নিয়ে ফল মিষ্টি কিনবো, তারপরে ওনাদের বাড়িতে ঢুকবো, ওনাদের বাড়িতে কিছুক্ষণ বসতে হবে। তো এই করতে করতে আর কখন সময়, আটটা হয়তো ওনাদের বাড়িতেই বেজে, আটটা থেকে সাড়ে আটটা হয়তো ওনাদের বাড়িতেই বেজে যাবে। তবে রুটি তরকারি সব হয়ে গেছে, রান্নার টেনশান নেই, কিন্তু তারপরে এসে তো সবাইকে খাওয়া দাওয়াও আছে, আর মায়ের শরীরটা সেরকম ঠিক নেই, পা ব্যথা করছে মায়ের, তো ওই জন্য ভাবছি যে আর শাড়ি বাজার হবে মনে হয় না হবে বলে। দিদিভাইকে ওইটাই বলছিলাম যে শাড়ি বাজার করতে গেলে দুপুর দুপুর একটু বেরোতে হবে, দুজনে বেরোলে একটু অসুবিধে, বাড়িতে সেই রান্না মানে খাওয়া দাওয়ার একটু অসুবিধে, রান্না থাকে, খাওয়া দাওয়া তো সবারই থাকে, তো ওই জন্য। তবে ওই জন্য দিদিভাই বলছিলো যে যদি সময় পায় তাহলে আজকে ঢুকবো, আমার মনে হচ্ছে না আজ আর হবে। যাই হোক দেখা যাক এখন কী হয়। এখন যতক্ষণ না ওনাদের বাড়ি যায় বা ফল মিষ্টি কিনি কিছু বলা যাবে না, মানে ওনাদের বাড়ি থেকে কখন বেরোচ্ছি না বেরোচ্ছি। আর ব্যাপার হচ্ছে বেটু টিউশন গেছে, দুষ্টু বিষ্টু টিউশন গেছে, বেটুকে আনতে যাচ্ছে ওর বাবা এখন, তো ওর সঙ্গেই চলে যাবো আমি। দিদিভাই আমাদেরকে রাস্তায় ছেড়ে দেবে, দিয়ে ও বেটুকে নিয়ে চলে আসবে। কালকে ড্রেসটাই পরে নিয়েছি বন্ধুরা, এই ড্রেসটা একটু কটন, একটু গরমটা কম লাগে, ওই জন্য কালকেরটা বেলা বার করাও ছিল, আর ওগুলো সব আলমারির ভিতরে ঢোকানো ছিল, আরও আলমারি থেকে কে বার করছে। এটা একটু সুতির আছে, পরে একটু আরাম পাই আমি, ওই জন্য এই ড্রেসটাই পরে নিয়েছি। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। তো চলো আমি রেডি হয়ে বসে আছি বাইরেটায়, দিদি ভাই রেডি হচ্ছে, আসুক, দিয়ে আমরা সবাই একসঙ্গে বেরিয়ে যাবো। চলো। হ্যাঁ এক ঘন্টাই করা।
আজকে রবিবার বলে নাকি কি জানি বুঝতে পারছি না, তিন চারটে মিষ্টির দোকান জানো তো গেলাম, কিন্তু সব বন্ধ। তিন চারটে মিষ্টির দোকানে ঘুরে ঘুরে এলাম, কিন্তু মিষ্টি নেই। এক জায়গায় আছে ভাজা মিষ্টি, তো ভাজা মিষ্টি তো দেওয়া যাবে না, রসগোল্লাই দিতে হবে, ভাজা মিষ্টি তো এখন ওদের খাওয়া যাবে না। তো ওই জন্য যাই হোক একটা দোকানে পেয়েছিলাম, দিয়ে ওইখান থেকে রসগোল্লা নিলাম, ফল মিষ্টি কিনলাম, দিয়ে যে ওনাদের বাড়িও চলে এসেছি। চলো ঢুকি। কে এসেছে নাকি? হ্যাঁ,
কে কে এসছে?
ভেতর থেকে লাগানো আছে।
বাবা।
আরে দেখ চোখটা তাহলে মারলি।
হেবে নার্সিং বাড়িতে মাসে আমাকে কামড়ায় দিচ্ছে।
বন্ধুরা আমরা এখন ছাদে, আজকে নাকি চন্দ্রগ্রহণ, তো গ্রহণ দেখতে এসেছি। তো একটুখানি দেখছি দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে কি না তোমরা কতটা বুঝতে পারছো। এ বেটু লাগাস নাই না, খোল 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 বেটু, দেখছো আমার ছেলে কত বদমাশ, খোল। চলো আবার রাত বারোটার সময় আবার দেখবো। এখন লাল হয়ে যাবে নাকি, রাত বারোটার সময় নাকি লাল হয়ে যাবে, ওটা দেখবো। বৃষ্টিকে বলেছি আমাকে উঠাবি, ও তো একটু পড়াশোনা করে, ওকে বললাম আমাকে উঠাবি, আসবো দেখতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর একটু শোবো। ও ওই জন্য আমি চটিটা খুঁজে পেলাম না।
ভাই সিক্রেট জায়গা হচ্ছে।
ও মানে সে বদমাইশি বুদ্ধির।
আলে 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 এখানে উঠিয়ে দেবে।
হুম, রাত বারোটায় আমি বৃষ্টি ছাদে, আর কেউ নেই। দুষ্টু এসেছিল চলে গেছে। আমি আর বৃষ্টি কত শখ, চাঁদ দেখতে উঠে গেছি। দেখছো কেউ কোথাও নেই, পুরো অন্ধকার।
দেখো দেখো দেখো, আমার ক্যামেরাটা দেখো, আমার ক্যামেরাটা দেখো।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ দেখো টাইমটা দেখা, টাইমটা, তাহলে তো আমার ভিউয়ার্স বিশ্বাস করবে। এগারোটা চৌত্রিশ।
দাঁড়াও।
ওটা তো আসছেই না টাইমটা। হুম।